তা আমার মেকআপ স্টার্ট হয়ে গেছে, কারণ একটাই যে আমি সাজাতে যাচ্ছি, তো আমিও নিজেও একটু ফ্রেশ হয়ে যাই। তো আমি রেডি, এবারে বেরোবো। তো ওখানে গিয়ে কি হচ্ছে না হচ্ছে, কিরম সাজাচ্ছি না সাজাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। বেরিয়ে পড়লাম, এই এখন হচ্ছে তিনটে পঁচিশ। তা আমাকে ওখানে ওই সাড়ে তিনটের মধ্যে পৌঁছাতে বলেছে, বেশি দূরের রাস্তা না, তার জন্য একটু দেরি করেই বেরোলাম। ও তা হাওয়া দিচ্ছিস না কেন? কোথায় যাবি? সানাই সানাই, হ্যাঁ হুম পৌঁছে গেছে।
আমাকে এই দেখো, আমি ওর বাবা।
কোথায় যেতে হবে? আচ্ছা, আমি ওর ম্যাম, জানেন তো?
হ্যাঁ বলছিল ওগুলো অনেক জিনিস এখন এসছে, নিয়ে মাল লাগিয়েছে তো, এইসব মালগুলো লাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো পছন্দ দিয়ে নিচ্ছি বুঝলে তো।
হ্যাঁ, মেয়ে শ্বশুর বাড়ি মেয়ের পছন্দ হবে না তো কার হবে?
ও
এখনো আমার ব্রাইড এসে পৌঁছায়নি, ওরা ওই বাড়িতেই আছে। তো আমি যখন এসেছি তখন আমাকে ওর ব্রাইডের বাবা বলছে যে এখানে তো না, ওই যেই বাড়িতে আছে সেই বাড়িতে। আমি বলছি বাবা আমি আবার ওখানে কি করে যাব, তো আমাকে তো এখানেই আসতে বলেছিল। তো যাই হোক, তো ওকে আবার কল করা হলো, ও বললো না না আমাকে ম্যাম এখানেই সাজাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর ডেকোরেশন করেছে, ভালো লাগছে দেখতে। আমার এখন কিছু কাজ নেই, তো কি করব, এই করছি। আপাতত আমার কোনো কাজ নেই, চারটে বেজে গেছে, তার জন্য একটু বাইরেটা একটু ভিডিও করছি। সব দাদারা লাইট লাগাচ্ছে। তো এটা হচ্ছে এদের এখানে সানাই বলে একটা বিয়ে বাড়ি আছে, সেখানে এসেছি আমি, দক্ষিণেশ্বরের এখানে। জায়গাটা এদিক কাজ না থাকলে যা হয় বুঝতেই পারছো। এখন আমার ব্রাইড এসেই পৌঁছায়নি, কখন আসবে জানি না। আমাকে সাড়ে তিনটে টাইম দিয়েছে, যাই পাঁচ হয়ে গেছে। ঠিক আছে, পাক্কা পাঁচটা। কাজলের এক চলে এসেছে। কাজল কাজল করে আমি ইয়ে হয়ে যাচ্ছি।
अकेले आए मैम आप?
হ্যাঁ, আজকে কেউ নেই, সব পার্লারে। চলো এবার কি স্টেপ বাই স্টেপ আমি মেকআপটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। যাই হোক, কিছুটা মেকআপ আমি স্কিপ করেছি, বাচ্চা মেয়ে তো একটা ভিডিও করছিল, তো সেরকম নিতে পারিনি। তো আমি প্রথমেই টোনার, ময়শ্চারাইজার, প্রাইমার দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আইব্রোটা সেট করছি।
তো আমি সেট করতে করতে একটা গল্প বলছি, গল্প না যাই হোক। তো ওর বাবা আমাকে নিয়ে গেল ওইখানটা, ওর সব জিনিস যে কিনেছে সেইগুলো দেখাতে। তোমরা হয়তো ভাবছো ভিডিওতে আমি কেন ওইগুলো দেখালাম। তো ওর বাবা আমাকে নিয়ে গেল, যে ব্রাইড তার বাবা, যে চলুন ম্যাম দেখবেন আমার মেয়ে কী কী, মানে আমার মেয়েকে কী কী গিফট করছি। তো ভালো লাগলো, দেখলাম, পছন্দ হলো। তো বলেওছি যে খুবই সুন্দর। তো আমাকে জিজ্ঞাসা করছিল। তো এইটা হচ্ছে একটুখানি বাচ্চা মেয়ে যেহেতু ভিডিওটা করছে, তো তার জন্য কীরকম দেখো আবঝা হয়ে দেখাচ্ছি তোমাদেরকে, আই মেকআপটা ঠিকঠাক তোমরা দেখতে পারছো না। তো হতে হতে ও বলছে লেন্স পরিনি বলে আবার লেন্স আনতে গেল। আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, মানে আজকে আমি জানি না কতটা দেরি হবে যেতে বাড়িতে। তো ওখানে বাড়িতে কাজ সেরে আবার এখানে বিয়ে বাড়িতেও আমার ইনভাইট আছে, সেখানেও আসতে হবে। তো তার জন্য বলছি একটু ঝটপট করে নিই। তো যাই হোক, আমি আর পরে আর আসতে পারিনি, অনেকটা দেরি হয়ে গেছে। বাড়িতে গিয়ে আবার ফ্রেশ হয়ে আসতে আসতে প্রায় সাড়ে দশটা বেজে যাবে, তার জন্য আমি আসতে পারিনি। তো দেখো,
তো আমাদের ব্রাইড এখন রেডি, এখনও নথ থত পরিনি, যাই হোক নথ পরবে। তো আজকে আমার সেরকম কেউ ছিল না যে ভিডিও করবে, যেটুকানি হয়েছে হয়েছে। তারপরে তোমাদেরকে একদম পুরো দেখাবো ওইখানে গিয়ে স্টেজের ওপরে।
ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে ভিডিওটা। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।